الصوت رعد.
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করবেন ধ্বংস করে দেবেন, যাকে ইচ্ছা জীবিত রাখবেন। ইচ্ছা ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলার। কোরআন হাদিস থেকে জানা যায় যে আটটি বস্তু ব্যতীত সকল কিছুই তিনি ধ্বংস করবেন। এক, মেরুদণ্ডের নিম্নাংশ। মানুষের এই অঙ্গটি ছাড়া সকল কিছুই মাটি খেয়ে ফেলবে। এই ছোট অংশটি দিয়েই আল্লাহ তাকে পুনর্জীবিত করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরুদণ্ডের নিম্নদেশ ব্যতীত আদম সন্তানের প্রতিটি অঙ্গই মাটি খেয়ে ফেলবে। এ থেকেই মানুষের সৃষ্টি এবং এ থেকেই তার দেহ পুনর্গঠিত হবে। দুই, রুহু। রুহু বা আত্মার প্রকৃত ঘটনা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে দেহের আন্দোলন ও জীবন কেবল রুহুর অস্তিত্বের কারণেই হয়ে থাকে। রুহু দেহ বিচ্ছেদ করে আসমানে চলে গেলে তা মৃত সাব্যস্ত হয়। সৎ হলে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, অসৎ হলে সকল দরজা বন্ধ করে দেওয়া হয়। সর্বাবস্থায় রুহু পুনরায় দেহে ফিরে আসে। রুহু কখনোই ধ্বংস হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের বিবরণ দিতে গিয়ে বলেন, শহীদদের রুহগুলো সবুজ পাখির দেহে প্রবেশ করানো হয়। আরশের সাথে বহু উজ্জ্বল ঝুলন্ত প্রদীপ রয়েছে। জান্নাতে বিচরণ করে তারা পুনরায় ওই প্রদীপ সমূহের কাছে ফিরে আসে। আর মুমিনদের রুহুর ব্যাপারে বলেন, নিশ্চয়ই মুমিনদের রুহু জান্নাতের বৃক্ষসমূহে বিচরণ করে। শেষ পর্যন্ত পুনরুত্থান দিবসে তাদেরকে নিজ নিজ দেহে প্রবেশ করানো হবে। তিন, জান্নাত ও জাহান্নাম। আনুগত্যশীল বান্দাদের পুরস্কার দিতে এবং অবাধ্যদের শাস্তি দিতে আল্লাহ তাআলা জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন। এই দুটি জিনিস কখনোই ধ্বংস হবার নয়, যেমনটা আল্লাহ নিজেই বলেছেন, সেখানে তারা চিরকাল বাস করবে। চার, আরশ। আরবিতে আরশ বলতে সিংহাসন বোঝায়, যার উপর রাজা বাদশাগণ উপবেশন করেন। আমাদের আল্লাহর জন্য একটি আরশ রয়েছে, যা আপন সত্তার মহত্ব বরত্বের সহিত অতি মানানসই। আল কোরআনের সাতটি স্থানে তিনি আরশের সমাসীন হওয়ার বিষয়ে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন,
الرحمن على العرش استوى.
তিনি পরম দয়াময় আরশের সমাসীন হয়েছেন। আরশ হল প্রথম সৃষ্টি, স্থায়ী রূপেই তাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কেয়ামতের ফুৎকারে অন্য সব সৃষ্টির মতো আরশ ধ্বংস হবে না। পাঁচ, কুরসি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী কুরসি হল আল্লাহর দুই কদম মুবারক রাখার স্থান। কুরসি কখনো ধ্বংস হবে না। ছয়, হুর। হুর হল জান্নাতবাসীর বিনোদনের জন্য তৈরি অনিন্দ্য সুন্দর রমণী সকল। অন্য সব সৃষ্টির মতো কখনই তারা ধ্বংস হবে না। সাত, লাওহে মাহফুজ। লাহ হল সংরক্ষিত ফলক, যেখানে আল্লাহ তাআলা সকল বান্দার ভাগ্য লিখে রেখেছেন। লাহ কখনই ধ্বংস হবে না। আট, কলম। এটি ওই কলম যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে সকল বান্দার ভাগ্য লেখার আদেশ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করে বলেছেন, তুমি লিখো। কলম বলল, হে পালনকর্তা, কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত সৃষ্ট সকল কিছুর ভাগ্য লিখে রাখো। সৃষ্টির মালিক আল্লাহ, সুতরাং যাকে ইচ্ছা তিনি জীবিত রাখবেন, যাকে ইচ্ছা ধ্বংস করে দেবেন। আগামী পর্বে আমরা কিয়ামত নিয়ে আলোচনা করব।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.
কিয়ামত শব্দের অর্থ সীমাহীন ধ্বংসযজ্ঞ মহাপ্রলয়। যেহেতু সমস্ত সৃষ্টিলোক এক অদৃশ্য শক্তির বন্ধনে আবদ্ধ আছে, তাই একদিন সমস্ত সৃষ্টি হতে সেই অদৃশ্য শক্তিকে অর্থাৎ মাধ্যাকর্ষণ ও অভিকর্ষণ তুলে নেওয়া হবে। তখন সব কিছু এলোমেলো হয়ে যাবে এবং ধ্বংসপ্রাপ্ত হবে। একেই বলা হয়েছে কেয়ামত বা মহাপ্রলয়। কেয়ামতকে পবিত্র কোরআনে আসা এবং ইয়ামুল মাউদ বলা হয়েছে। আমরা দেখি কোথাও যদি একটি বোমা ফেলা হয় তবে ওই জায়গা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর যদি বোমার চেয়ে সহস্র কোটি গুণ বেশি শক্তিশালী বস্তু পৃথিবীতে পতিত হয় তবে তো আর কথাই নেই, মুহূর্তের মধ্যেই সমস্ত পৃথিবীর অস্তিত্ব শেষ হয়ে যাবে। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি থেকে যখন মাধ্যাকর্ষণ ও অভিকর্ষণ শক্তি তুলে নেবেন, তখন পৃথিবীর চেয়ে কোটি কোটি গুণ বড় গ্রহ নক্ষত্র সমস্তই কক্ষচ্যুত হয়ে একে অপরের সাথে টক্কর খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পৃথিবীতে সমস্ত পাহাড় পর্বত গাছপালা এক কথায় সবকিছু মাধ্যাকর্ষণ শক্তি হারিয়ে তুলার মতো মহাশূন্যে ভেসে বেড়াবে এবং একটার সাথে আরেকটার ঘর্ষণে প্রতিটি বস্তুই বিকৃত হয়ে ধ্বংসপ্রাপ্ত হবে। আর এই ধ্বংসযজ্ঞ সংগঠিত হতে মাত্র মুহূর্তকাল সময় ব্যয় হবে। আল্লাহ বলেন, মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত সংগঠিত হতে বিন্দুমাত্র বিলম্ব হবে না। শুধু এতটুকুই সময় যে সময়ের মধ্যে চোখের পলক পড়ে অথবা তার চেয়েও কম। আসল ব্যাপার এই যে আল্লাহ সব কিছু করতে পূর্ণ ক্ষমতাবান, অতএব হঠাৎ করে কিয়ামত হয়ে যাবে, কেউ কোনো অবকাশ পাবে না। কাজেই আমাদের আমলের ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। কেউ যেন এই ভরসায় বসে না থাকে যে কেয়ামত তো অনেক দূরে, যখন কেয়ামত আসবে তখন তাড়াতাড়ি নেক আমল করা শুরু করে দেব। আল্লাহ বলেন, আর যেদিন শিঙায় ফুঁক দেওয়া হবে, সাথে সাথে আসমান ও জমিনে যা কিছু আছে সমস্তই মরে পড়ে থাকবে, কেবলমাত্র তোমার মহিয়ান গরিয়ান রবের মহান সত্তাই অবশিষ্ট থাকবে। কেয়ামত কবে হবে, কেয়ামত কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। জিবরিল আলাইহিস সালাম সাহাবীদের দিন শিক্ষা দিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের বেশে আগমন করে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর দিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালামের প্রশ্নের মধ্যে এই প্রশ্নটিও ছিল, কিয়ামত কখন হবে? জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞেসকারীর চেয়ে বেশি কিছু জানে না। অর্থাৎ আপনিও যেমন এই প্রশ্নের উত্তর জানেন না, আমিও জানি না। একবার সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পড়লেন, আপনি বলে দিন, কিয়ামত সংঘটিত হবার নির্দিষ্ট সময় শুধু আমার রবই অবগত আছেন। এর সময় একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ প্রকাশ করতে পারবে না। আকাশ ও পৃথিবীতে বিরাট দুর্যোগ দেখা দেবে, হঠাৎ করে তোমাদের উপর তা আপতিত হবে। তারা আপনার নিকট কিয়ামত সম্পর্কে এমনভাবে জিজ্ঞেস করে যেন আপনি এ সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছে গেছেন। হে মুহাম্মদ, আপনি বলুন, এ সম্পর্কে শুধু আল্লাহই অবগত আছেন, কিন্তু অধিকাংশ লোক তা বোঝে না। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সংঘটিত হবার নির্দিষ্ট সময় বলতে না পারলেও আল্লাহ তাকে কিয়ামতের আলামত সম্পর্কে জানিয়েছেন। কিয়ামতের আলামত সম্পর্কে আমরা আমাদের গত সিরিজে বিস্তারিত আলোচনা করেছিলাম, এখন আর এখানে বলা প্রয়োজন মনে করছি না। ছোট বড় আলামতগুলো হয়ে গেলেই কিয়ামত হঠাৎ করে হয়ে যাবে। ছোট আলামত সবগুলি প্রায় বাস্তবায়িত হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, যেমন ফুরাত নদী থেকে স্বর্ণ বের হওয়া, তৃতীয় বিশ্বযুদ্ধ, ইমাম মাহাদি, এগুলো। আর বড় আলামতগুলো বাকি রয়েছে, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, ঈসা আলাইহিস সালামের আগমন ইত্যাদি। হাদিসে এসেছে, একজন ইমানদার থাকা অবস্থায়ও কিয়ামত সংঘটিত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে। সহিহ মুসলিমের দীর্ঘ হাদিসে আছে, বড় আলামতগুলো হওয়ার পর আল্লাহ তাআলা সিরিয়া থেকে মৃদু ও সুশীতল বায়ু প্রবাহিত করবেন, ফলে সমস্ত ইমানদার ব্যক্তি মারা যাবেন। যার অন্তরে অনুপরিমাণ ইমান থাকবে ওই বাতাসের কারণে সেও মারা যাবে। যদি কেউ পাহাড়ের গর্তে প্রবেশ করে তবে এই শীতল বায়ু সেখানেও প্রবেশ করে তার প্রাণ হরণ করবে। এরপর শুধু পাপীরাই বেঁচে থাকবে। এরা পাখির মতো উড়ে বেড়াবে, অর্থাৎ অসৎ কাজে লিপ্ত হবার জন্য পাখির মতো উড়ে বেড়াবে এবং হত্যা ও ধর্ষণের বেলায় হিংস্র প্রাণীর মতো আচরণ করবে। তারা সৎকর্ম সম্বন্ধে অজ্ঞ থাকবে এবং অসৎকর্মকে পাপের কাজ মনে করবে না। তাদের এই অবস্থা দেখে শয়তান মানুষের আকৃতি ধারণ করে তাদেরকে বলবে, আক্ষেপ তোমাদের, এমন হলো কেন? তোমাদের লজ্জা নেই? তারা বলবে, তুমিই বলো আমরা এখন কি করব? তখন সে মানুষদের মূর্তি পূজা শিক্ষা দেবে। তারা প্রচুর পরিমাণে জীবিকা পেতে থাকবে এবং উন্নত জীবনযাপন করতে থাকবে। এমত অবস্থায় সিংহায় ফুঁক দেওয়া হবে এবং সকলেই সিংহার শব্দ শুনতে পাবে। এই শব্দ শুনে তারা ভয়ে কাঁপতে থাকবে এবং তাদের ঘাড় একদিকে কাত হয়ে অন্যদিকে উঠে যাবে। যেদিন কেয়ামত হবে মানুষ সেদিন তাদের স্বাভাবিক জীবনযাপনে ব্যস্ত থাকবে। কেউ বাজার থেকে কাপড় কিনতে থাকবে, কেউ উটের দুধ দহন করতে থাকবে, কেউ আবার খাবার খেতে থাকবে। হঠাৎ ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন। আওয়াজের তীব্রতা ও চরম শঙ্কায় অন্তরাত্মা কেঁপে উঠবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাপড় বিক্রেতা ক্রেতাকে কাপড় দেখাবে, তাদের কথাবার্তা চূড়ান্ত হওয়ার আর কাপড় ভাঁজ করার পূর্বেই কিয়ামত শুরু হয়ে যাবে। উটের দুধ দহন শেষে তা বাড়িতে নিয়ে যাওয়ার পূর্বেই কিয়ামত শুরু হয়ে যাবে। উটকে পানি পান করার জন্য প্রস্তুত করবে, উট সেখান থেকে পানি পান করার পূর্বেই কিয়ামত শুরু হয়ে যাবে। খাবার পরিবেশন করা হবে, খাবার মুখে দেওয়ার পূর্বেই কিয়ামত হয়ে যাবে। হঠাৎ করে পৃথিবী কাঁপতে থাকবে। আল্লাহ বলেন,
إذا رجت الأرض رجا.
পৃথিবীটা তখন হঠাৎ করে কাঁপিয়ে দেওয়া হবে। এই ভূকম্পন নির্দিষ্ট এলাকা হবে না, বরং সমগ্র পৃথিবী একসময়ই কাঁপতে থাকবে। অন্য আয়াতে আছে,
إذا زلزلت الأرض زلزالها.
পৃথিবীকে তখন তীব্র ও কঠিনভাবে নাড়িয়ে দেওয়া হবে। পাহাড় চলতে থাকবে। পৃথিবীর মধ্যাকর্ষণের ফলে পাহাড়গুলো পেরেকের ন্যায় বসে আছে। সেদিন মধ্যাকর্ষণ শক্তি অবশিষ্ট থাকবে না, তাই স্বাভাবিকভাবেই পাহাড়গুলো মহাশূন্যে তুলার ন্যায় ভাসতে থাকবে। আল্লাহ বলেন,
وإذا الجبال سيرت.
যখন পাহাড় পর্বতগুলো চলমান করে দেয়া হবে আর মানুষ আপনাকে পর্বত সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন, আমার রব তা সম্পূর্ণরূপে উড়িয়ে দিবেন। আজ তুমি পাহাড় দেখে মনে করছ এটা বুঝি খুব শক্তভাবে আটকে আছে, কিন্তু সেদিন তা মেঘমালার মতোই উড়তে থাকবে। পাহাড় ধুনা পশমের মতো হবে। আল্লাহ বলেন,
وتكون الجبال كالعهن.
আর পাহাড়গুলো রং বেরঙের ধুনা পশমের মতো হয়ে যাবে। রং বেরঙের কথা এই জন্য বলা হয়েছে যে পাহাড় পৃথিবীতে বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন কোনোটি লাল মাটির পাহাড়, আবার কোনোটি পাথরের, আবার কোনোটি বরফের পাহাড়। পশম যেহেতু বিভিন্ন রঙের হয়ে থাকে, তাই পশমের সাথে তুলনা করা হয়েছে। জমিনকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। আল্লাহ বলেন,
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة.
এবং পৃথিবী ও পর্বতমালাকে ওপরে তুলে একই আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সেদিন সেই সংঘটিতব্য ঘটনাটি ঘটেই যাবে। আসমান ফেটে যাবে। আল্লাহ বলেন,
إذا السماء انفطرت.
যখন আকাশমণ্ডল ফেটে চৌচির হয়ে যাবে এবং যার কঠোরতায় আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর ওয়াদা তো অবশ্যই পূর্ণ হবে। আসমান কাঁপতে থাকবে। সেদিন আসমান থরথর করে কাঁপতে থাকবে আর পর্বতসমূহ স্থানচ্যুত হবে। আসমান কাঁপতে থাকবে, তখন এমন এক অবস্থা সৃষ্টি হবে যে প্রত্যেকটি বস্তুর তার নিজস্ব স্থান হতে বিচ্যুত হয়ে দ্রুত গতিতে ছোটাছুটি করতে শুরু করবে এবং পরস্পর ঘর্ষণের ফলে প্রকম্পিত হয়ে উঠবে। আসমানকে তাবিজের মতো গুটিয়ে ফেলা হবে।
আল্লাহ বলেন, সেদিন আমি আসমানকে তাবিজের পৃষ্ঠার মতো ভাঁজ করে রাখব। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম অনুরূপভাবে আমি তার পুনরাবৃত্তি করব। এটি একটি ওয়াদা বিশেষ, যা পূর্ণ করার দায়িত্ব আমার। এ কাজ আমার অবশ্যই করতে হবে। আসমান বিগলিত তামার ন্যায় হবে।
يوم تكون السماء كالمهل.
সেদিন আসমানসমূহ বিগলিত তামার ন্যায় হবে। অর্থাৎ সেদিন এমন অবস্থা হবে যে ব্যক্তি তখন আকাশের দিকে তাকাবে শুধু আগুনের মতো দেখতে পাবে। বিগলিত তামা যেমন রক্তের মতো টকবক করে, সেদিন গোটা মহাশূন্য টকবগে আগুনের রূপ ধারণ করবে। আসমানের অসংখ্য দরজা হবে। আল্লাহ বলেন, আসমান খুলে দেওয়া হবে এবং তা অনেকগুলো খোলা দরজায় পরিণত হয়ে যাবে। অর্থাৎ ঊর্ধ্ব জগতে কোনো বাধা ও বন্ধন থাকবে না। আসমানের বিভিন্ন দরজা তৈরি হয়ে সেগুলো হতে আসমানি মুসিবত বর্ষিত হবে। সূর্য, চাঁদ, তারা সমস্তই আলোহীন হয়ে যাবে।
إذا الشمس كورت وإذا النجوم انكدرت.
যখন সূর্যকে গুটিয়ে ফেলা হবে এবং নক্ষত্ররাজি আলোহীন হয়ে যাবে। অন্য আয়াতে আছে, অতঃপর যখন আকাশের তারকাগুলোকে জ্যোতিহীন করে দেয়া হবে এবং আকাশকে বিদীর্ণ করে টুকরো টুকরো করা হবে। আল্লাহ বলেন, চাঁদ জ্যোতিহীন হয়ে যাবে। চাঁদ ও সূর্যকে আলোহীন করে একত্রিত করে দেয়া হবে। আল্লাহ বলেন, যেদিন চাঁদ ও সূর্য একাকার হয়ে যাবে সেদিন মানুষগুলো সব বলে উঠবে, সত্যিই তো কিয়ামত এসে গেল, আমরা এখন কোথায় পালাবো? নদী সমুদ্র আগুনে পরিণত হবে।
وإذا البحار سجرت.
এবং যখন নদী সমুদ্র আগুনে পরিণত হবে, অক্সিজেন ও হাইড্রোজেনের সংমিশ্রণের ফলে সমুদ্র মহাবিস্ফোরকে রূপান্তরিত হবে। তবে প্রকৃত ব্যাপার আল্লাহই ভালো জানেন। ভয়ে মানুষের প্রাণ বের হতে চাইবে। আল্লাহ বলেন, হে নবী, তুমি তাদের আসন্ন কিয়ামতের দিন সম্পর্কে সতর্ক করে দাও, যখন কষ্টে তাদের প্রাণ কষ্টাগত হবে, চারদিক থেকে দম বন্ধ হবার উপক্রম হবে। সেদিন জালিমদের আসলেই কোনো বন্ধু থাকবে না, থাকবে না কোনো সুপারিশকারী, যা তখন গ্রাহ্য করা হবে। চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে। আল্লাহ বলেন, আল্লাহ তো তাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন সে দিনটির দিকে যখন চক্ষুগুলো দিকভ্রান্ত হয়ে চেয়ে থাকবে। তারা আকাশের দিকে চেয়ে ভীত অবস্থায় দৌড়তে থাকবে। তাদের নিজেদের প্রতি নিজেদের কোনো দৃষ্টি থাকবে না। ভয়ে তাদের অন্তর বিকল হয়ে যাবে। অর্থাৎ কিয়ামতের সেই ভয়াবহ অবস্থার সময় এমন কাতরভাবে তাকাতে থাকবে, দেখে মনে হবে যেন তাদের চক্ষুগুলো থেমে গেছে। মানুষ দিশেহারা হয়ে পড়বে, নেশা না করলেও মাতাল হয়ে যাবে। আল্লাহ বলেন, সেদিন তোমরা তা নিজেরা দেখতে পাবে। দেখবে বুকের দুধ খাওয়াচ্ছে এমন প্রতিটি নারী ভয়াবহ আতঙ্কে তার দুগ্ধপোষ্য সন্তান রেখে পালিয়ে যাবে। ভয়ে গর্ভবতী নারীর গর্ভপাত ঘটে যাবে। মানুষকে যখন তুমি দেখবে তখন তোমার মনে হবে তারা বুঝি কিছু নেশাগ্রস্ত মাতাল, কিন্তু তারা আসলে কেউ নেশাগ্রস্ত নয়, বরং এটা হচ্ছে এক ধরনের আযাব। আল্লাহ তাআলার আযাব কিন্তু অত্যন্ত ভয়াবহ। সেদিন শিশুরা বুড়ো হয়ে যাবে। আল্লাহ বলেন, সেদিন কেমন করে রক্ষা পাবে যেদিন শিশুদেরকে বৃদ্ধ করে দেবে এবং সেদিন আকাশ ফেটে ফেটে পড়বে। এই হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি, আর তা সংগঠিত হবেই। এই আয়াতটিতে একটি রূপক কথা দিয়ে কেয়ামতের ভয়াবহতা বোঝানো হয়েছে। মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে পেরেশান হয়ে যায় তখন আপনজন কেউ তাকে দেখে বলতে থাকে, অমুককে চিন্তায় বৃদ্ধ বানিয়ে ফেলেছে। সেদিন আত্মীয় বন্ধু কেউ কারো পরিচয় দেবে না। সেদিন মানুষ তার নিজের ভাই, পিতামাতা ও স্ত্রী সন্তান হতে পালিয়ে বেড়াবে। তাদের প্রত্যেকের ওপর সেদিন এমন একটি সময় এসে পড়বে যখন নিজের ছাড়া আর কারোর প্রতি লক্ষ্য রাখার অবস্থা থাকবে না। সেদিন ক্ষমতা ও অহংকার থাকবে একমাত্র আল্লাহরই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মহান ও মর্যাদাশীল আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাতটি আকাশ ও পৃথিবী নিজের কুদরতি মুঠির মধ্যে ধারণ করে বলবেন, আমি আল্লাহ, আমি পরম করুণাময়, আমি রাজ্য অধিপতি, আমি পরম পবিত্র, আমি শান্তি, আমি রক্ষক, আমি শক্তিশালী ও ক্ষমতাবান, আমি গর্বের অধিকারী। আমি পৃথিবী সৃষ্টি করেছি যখন তা ছিল না, আমি পুনরায় তা সৃষ্টি করব। আজ দুনিয়ার বাদশাগণ কোথায়? কোথায় সেই অত্যাচারীগণ? সিংহায় ফু দেওয়ার মধ্য দিয়ে কিয়ামত শুরু হবে। আল্লাহ বলেন,
ونفخ في الصور ذلك يوم الوعيد.
এবং সিংহায় ফুৎকার দেয়া হবে। এটা হবে ভয় প্রদর্শনের দিন। সিংহার আকৃতি প্রাণীর সিংহের ন্যায় হবে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বেদুইন জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, সিংহা কি? তিনি বললেন, কোন প্রাণীর সিংহের মতো, তাতে ফু দেয়া হবে। সিংহায় ফু দেওয়ার সময় ফুদাতার ডান পাশে জিবরাইল আলাইহিস সালাম এবং বাম পাশে মিকাইল আলাইহিস সালাম থাকবে। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, তার ডান দিকে থাকবে জিবরিল এবং বাম দিকে থাকবে মিকাইল আলাইহিস সালাম। সিংহার আওয়াজ এত বিকট হবে যে মানুষ তা শোনা মাত্রই মৃত্যুবরণ করতে শুরু করবে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর সিংহায় ফু দেয়া হবে, আর তা শোনা মাত্রই মানুষ নিজ গলাকে একদিকে হেলিয়ে দেবে এবং অপরদিকে পড়ে মৃত্যুবরণ করবে। সর্বপ্রথম যে ব্যক্তি সিংহার আওয়াজ শুনবে সে হবে ওই ব্যক্তি যে তার উটের হাউজ মেরামত করছিল। সে আওয়াজ শোনা মাত্রই পড়ে যাবে এবং অন্য লোকেরাও তা শুনে পড়ে যেতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম তার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত সিংহাতে মুখ নিয়ে আছে, আল্লাহর হুকুম পাওয়া মাত্রই ফু দেবে। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিংহায় ফুদাতা তার জন্ম থেকে সিংহা মুখে নিয়ে অপেক্ষা করছে, নির্দেশ পাওয়া মাত্র তাতে ফু দেবে। হাদিসে আছে, শুক্রবারে সিংহায় ফু দেওয়া হবে। আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনগুলোর মধ্যে শুক্রবার হলো সর্দার ও আল্লাহর নিকট মর্যাদাপূর্ণ। তা আল্লাহর নিকট ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিনের চেয়ে উত্তম। শুক্রবারের মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এদিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আর এদিনেই তাকে পৃথিবীতে নামিয়েছেন এবং এদিনেই তার মৃত্যু হয়েছে। এদিনে এমন একটি সময় রয়েছে যখন কোনো বান্দা যে দোয়া করবে আল্লাহ তাই কবুল করবেন, যদি তা হারাম কোনো কিছু না হয়। এদিনেই কিয়ামত হবে। আল্লাহর এমন কোনো প্রিয় ফেরেশতা আকাশ, জমিন, বাতাস, পাহাড়, সমুদ্র নেই যা শুক্রবারে আল্লাহর ভয়ে ভীত না থাকে। সিংহায় কতবার ফু দেওয়া হবে? কোরআনে দুইবার ফু দেওয়ার কথা বলা হয়েছে। প্রথম ফুয়ের পর সমস্ত সৃষ্টি মারা যাবে এবং দ্বিতীয় ফুয়ের পর সমস্ত সৃষ্টি জীবিত হবে। আল্লাহ বলেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله، ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون.
সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন। অতঃপর সিংহায় আবার ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। হাদিসে এসেছে, কিয়ামতের সময় তিনবার সিংহায় ফুঁক দেওয়া হবে। প্রথমটিকে বলা হয় নাফখাতুল ফাজায়া, অর্থাৎ বিভীষিকা সৃষ্টিকারী ফুঁক। এ ফুঁক সমস্ত সৃষ্টিকে কাঁপিয়ে দেবে, ভয় ও সংকুচিত করে দেবে। দ্বিতীয় ফুঁককে বলা হয় নাফখাতু সুসাকায়া, অর্থাৎ প্রচণ্ড বিপর্যয়ের ফুঁক।
এর ধ্বনি শোনা মাত্র সবকিছু ধ্বংসপ্রাপ্ত হবে। একমাত্র পরাক্রমশালী আল্লাহ ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। তারপর জমিনকে বদলে সম্পূর্ণ ভিন্ন এক রূপ দেয়া হবে। তৃতীয়বার আরেকটি ফু দেয়া হবে। অমনি যে যেখানে মরে পড়েছিল সেখান হতেই সে পরিবর্তিত জমিনের বুকে উঠে দাঁড়াবে। এটাকে বলা হয় নাফকাতুল কিয়ামি লি রব্বিল আলামিন, অর্থাৎ রবের জন্য উঠে দাঁড়াবার ফুক। অন্য হাদিসে দুইবারের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিংহায় ফু দেয়া হবে, আর যারাই তা শুনতে পাবে তারা মারা যাবে। এরপর আল্লাহ তাআলা কুয়াশার ন্যায় বৃষ্টি পাঠাবেন, ফলে মানুষের শরীর সতেজ হবে। তারপর দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেয়া হবে, তখন লোকেরা সাথে সাথে উঠে দেখতে থাকবে। প্রথম এবং দ্বিতীয়বার ফুৎকারের মাঝে কতটুকু সময় ব্যবধান থাকবে তার সঠিক জ্ঞান একমাত্র আল্লাহই ভালো জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি ফুৎকারের মাঝে চল্লিশ। সাহাবাগণ বললেন, হে আবু হুরায়রা, চল্লিশ দিন? তিনি বললেন, আমি জানি না। তারা আবার জিজ্ঞেস করল, চল্লিশ মাস? তিনি বললেন, আমি জানি না। তারা আবার জিজ্ঞেস করল, চল্লিশ বছর? তিনি বললেন, আমি জানি না। তারপর আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করবেন। এরপর মানুষের শরীর এমনভাবে সতেজ হবে যেমন মাটি থেকে সবুজ সতেজ চারা উৎপন্ন হয়। প্রথম ফুৎকারের পর কি হবে? সিংহার প্রথম ফুৎকারের আওয়াজ শোনা মাত্র লোকেরা চিন্তিত হয়ে যাবে। এরপর এ আওয়াজ যত স্পষ্ট এবং বিকট হতে থাকবে, মানুষ তখন মরতে শুরু করবে। আল্লাহ বলেন, সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে তারা সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করবেন। আল্লাহ ছাড়া সকলেই মারা যাবে। আল্লাহ বলেন, আল্লাহর চেহারা ব্যতীত সবকিছুই ধ্বংসশীল, বিধান তারই এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই নশ্বর, অবিনশ্বর শুধু তোমার প্রতিপালকের চেহারা, যিনি মহিমাময় মহানুভব। প্রথম ফুৎকারের পর আল্লাহ পৃথিবীতে বাদশাহীর দাবিদারদেরকে লক্ষ্য করে বলবেন, আজ গৌরব অহংকারকারীরা কোথায়? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ আকাশকে গুছিয়ে ডান হাতে রাখবেন। তারপর জিজ্ঞেস করবেন, আমি বাদশাহ, পৃথিবীতে গৌরব ও অহংকারকারীরা আজ কোথায়? এরপর তিনি পৃথিবীকে গুছিয়ে বাম হাতে নিয়ে বলবেন, আমি বাদশাহ, গৌরব ও অহংকারকারীরা আজ কোথায়? আরেকটি হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে ধ্বংসের ফুৎকারের আদেশ করবেন। সে ফুৎকার দিলে আকাশসমূহ পৃথিবীর অধিবাসীরা সকলেই ধ্বংস হয়ে যাবে। কেবল তারাই নিরাপদ থাকবেন যাদেরকে আল্লাহ তাআলা নিরাপদ রাখতে ইচ্ছা করবেন। এভাবে তারা মারা গেলে মৃত্যুর ফেরেশতা আল্লাহর কাছে এসে বলবেন, হে আমার রব, আপনি যাদেরকে রক্ষা করতে ইচ্ছা করেছেন তারা ছাড়া আকাশ ও পৃথিবীর অধিবাসীদের সবাই মারা গিয়েছে। আল্লাহ ভালো করেই জানেন কে কে জীবিত আছে। তারপরও আল্লাহ তাআলা মালাকুল মউতকে জিজ্ঞেস করবেন, কে জীবিত রইল? মালাকুল মউত বললেন, জীবিত আছেন আপনি যার মৃত্যু নেই, আর বেঁচে আছেন আপনার আরশ বহনকারীগণ এবং জিব্রাইল ও মিকাইল। এ কথা শুনে আল্লাহ বলবেন, জিব্রাইল এবং মিকাইলেরও মৃত্যু হয়ে যাক। তখন আরশ আল্লাহর সঙ্গে কথা বলবে, হে প্রভু, হে আমার প্রতিপালক, জিব্রাইল এবং মিকাইলেরও মৃত্যু হয়ে যাবে। আল্লাহ বলবেন, তুমি চুপ করো, আমার আরশের নিচে যারা আছে তাদের প্রত্যেকের জন্য আমি মৃত্যু অবধারিত করে রেখেছি। তারপর জিব্রাইল ও মিকাইল মারা যাবেন। তারপর মালাকুল মউত আল্লাহর কাছে এসে বলবেন, জিব্রাইল ও মিকাইল মারা গেছে। আল্লাহ বলবেন, আর কে বেঁচে আছে? মালাকুল মউত বলবেন, আপনি যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, আর বেঁচে আছে আপনার আরশ বহনকারীগণ ও আমি। আল্লাহ বলবেন, আরশ বহনকারীগণদের মৃত্যু হয়ে যাক। তখন তারাও মারা যাবেন এবং আল্লাহর আদেশে আরশ ইসরাফিল আলাইহিস সালামের কাছ থেকে সিংহাটা নিয়ে নেবেন। তারপর মালাকুল মউত এসে বলবেন, হে আমার প্রতিপালক, আপনার আরশ বহনকারীগণও মারা গেছেন। তা শুনে আল্লাহ বলবেন, তাহলে আর কে বেঁচে আছে? মালাকুল মউত বলবেন, বেঁচে আছেন আপনি চিরঞ্জীব সত্তা যার মৃত্যু নেই, আর বেঁচে আছি আমি। তখন আল্লাহ বলবেন, তুমিও আমার সৃষ্টিসমূহের একটি সৃষ্টি, আমি তোমাকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছিলাম, অতএব তুমিও মরে যাও। ফলে তিনিও মারা যাবেন। তারপর অবশিষ্ট থাকবেন শুধু অদ্বিতীয় পরাক্রমশালী এক অমুখাপেক্ষী সত্তা, যিনি কাউকে জন্ম দেননি এবং যাকে কেউ জন্ম দেয়নি, যার তুল্য কেউ নেই, যিনি প্রথমে যেমন ছিলেন পরেও তেমনি থাকবেন। তারপর আল্লাহ তাআলা দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার জন্য ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। সিংহায় দ্বিতীয় ফুৎকারের পর কি হবে? আল্লাহ বলেন, অতএব এটা তো একটি বিকট শব্দ মাত্র। তখনই তারা ময়দানে আবির্ভূত হবে। সিংহায় ফুঁক দেওয়া হবে, তখনই তারা কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে চলবে। সিংহায় দ্বিতীয়বার ফুঁক দেওয়ার পর লোকেরা দলে দলে আল্লাহর আদালতে উপস্থিত হতে শুরু করবে। আল্লাহ বলেন, যেদিন সিংহায় ফুঁক দেয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে।
শিঙায় ফুঁক দেওয়ার পর সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে উঠবেন, এরপর অন্যান্য লোকেরা উঠবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথমবার সিংহায় ফুৎকারের পর আকাশ ও জমিনের সমস্ত সৃষ্টিজীব মারা যাবে, শুধু তারা ছাড়া যাদেরকে আল্লাহ জীবিত রাখতে চাইবে। দ্বিতীয়বার সিংহায় ফুৎকারের পর লোকেরা উঠে দেখতে থাকবে। সর্বপ্রথম কবর থেকে আমাকে অর্থাৎ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই উঠানো হবে। তিনি বলেন, আমি ওই সময় মুসা আলাইহিস সালামকে আরশের খুঁটি সমূহের একটি খুঁটি ধরে দাঁড়িয়ে থাকতে দেখব। আমি জানি না যে তিনি আমার আগে কবর থেকে উঠবেন না তিনি ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ চিন্তামুক্ত রাখবেন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.